আলাইহি সাল্লাম বলেন, রসূলগণের উপর ঈমান আনতে হবে। আরো বাকি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সম্ভব করে আগামী জুমায় বলবেন ইনশাআল্লাহ। তার আগে কথা হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন এসে ডাকতে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দ্বীন সম্পর্কে বলেন, ইসলাম সম্পর্কে বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি লক্ষ্য করে দেখলাম অজ্ঞ ব্যক্তির মতন প্রশ্ন করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্ন শোনার পরে বিজ্ঞ ব্যক্তির মতন সম্বোধন করলেন। এই ব্যক্তিটাকে প্রশ্ন করলেন অজ্ঞ ব্যক্তির মতন, মনে হয় কিছুই জানে না। আবার যখন প্রশ্নের উত্তর শুনলেন, প্রশ্নের উত্তর শোনার পর যখন বিজ্ঞ ব্যক্তির মতন সম্বোধন করলেন, মনে হয় এই ব্যক্তিটা আগে থেকেই সবই জানে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ওই সাহাব-, ওই সাহাবীটা অপরিচিত মানুষ, চলে গেলেন। যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছেন, ওমর, তুমি কি জানো যে এসেছিল সে কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আল্লাহ তাআলাই ভালো জানেন। ডাক দিয়ে বলতেছেন, ও এসেছিল জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি এতক্ষণ পর্যন্ত কথা বললেন সে ব্যক্তি হলো জিবরাইল আলাইহিস সালাম। তোমাদেরকে ইসলাম সম্পর্কে কিছু জ্ঞান দেওয়ার জন্য, যেন তোমরা বুঝতে পারো ইসলাম দাম কত, ইসলাম সম্পর্কে কি কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই হাদিসকে বলা হয় হাদিসে জিবরাইল। এই হাদিসকে বলা হয় হাদিসে জিবরাইল আলাইহিস সালাম। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমানের সত্তরটার বেশি শাখা আছে, সত্তরটার বেশি শাখা প্রশাখা আছে। তার ভিতরে সর্বোত্তম শাখা হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর সবচাইতে নিম্নতম শাখা হইল যে রাস্তা দিয়ে যাইতেছেন, একটা কষ্টদায়ক জিনিস পেয়েছেন, সেটা আপনি তুলে ফেলে দিলেন, এটা হয়তো সবচাইতে নিম্ন শ্রেণীর ঈমান। কথা কি বুঝাইতে পারলাম? সবচাইতে উচ্চ ঈমানের মর্যাদা হলো, সবচাইতে উচ্চ পর্যায়ে ঈমান হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর সবচাইতে নিম্ন ঈমান হলো যে আপনি রাস্তাতে যাইতেছেন, মনে হলো যেটা কষ্টদায়ক জিনিস, আরেকজন মুসলমান যাইবে তার কষ্ট হবে, আপনি তুলে নিয়ে ফেলে দিলেন, আর এটা হলো সবচাইতে নিম্ন শ্রেণীর ঈমানের শাখা। কথা কি বুঝাইতে পারলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করে কথাগুলোর উপর আমল করার। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। পরিশেষে আখিরি একটা কথা হলো, বয়ান শেষ। এখন একটা কথা হলো, এই যে আপনার সামনে একটা টুল দেখতেছে, এই টুলটা আগে আপনারা বলবেন এটা দরকার আছে না নাই? সবাই বললেন না, আছে না নাই? আছে। এই যেহেতু দরকার আছে, তাহলে এটা বানানোর যে একটা খরচ হয়েছে।